সেমরি তোর প্রেমে আমি পইরাছি, তাই তো তোরে নিয়া ঘুরতে আইছি। কেন থাকো তুমি দূরে দূরে, আদর দিয়া নেও না তোমার বুকে, আমি যতন করে থাকবো তোর ওই বুকে। সেমরি তোর প্রেমে আমি পইরাছি, তাই তো তোরে নিয়া ঘুরতে আইছি। সেমরি তোর প্রেমে আমি পইরাছি, তাই তো তোরে নিয়া ঘুরতে আইছি। কেন থাকো তুমি দূরে দূরে, আদর দিয়া। বড় ভাইরে আমি সাক্ষী রেখে মন দিয়েছি পাখি তোমায় রে। বড় ভাইরে আমি সাক্ষী রেখে মন দিয়েছি পাখি তোমায় আর। তুমি কেন বুঝো না আমায় ভালোবাসো না, তুমি কেন বুঝো না আমায় ভালোবাসো না, কেন থাকো তুমি দূরে দূরে, আদর দিয়া আমায়। আরিফ ভাই রে আমি সাক্ষী রেখে মন দিয়েছি পাখি তোমায় আরে। আরিফ ভাই তোমায় আমি সাক্ষী রেখে মন দিয়েছি পাখি তোমায় আর। তুমি কেন বুঝো না আমায় ভালোবাসো না, ভাইয়া তুমি বলো না আমায় ভালোবাসে না, কেন থাকে পাখি দূরে দূরে। তেমনি তোর প্রেমে আমি পইরাছি, তাই তো তোরে নিয়া ঘুরতে আইছি। সেমরি তোর প্রেমে আমি পইরাছি, তাই তো তোরে নিয়া ঘুরতে আইছি। কেন থাকো তুমি দূরে দূরে, আদর দিয়া আমায় নাও না বুকে, আদর দিয়া আমায় নাও না বুকে, যতন করে থাকবো তোর ওই বুকে। পাখিনি, এবারও কি তুমি আমার ভালোবাসা বুঝোনি?
পাখিরাজ, তুমি এই যাত্রায় বেঁচেই গেলে।
হ্যাঁ,
আমি তো মনে করেছিলাম তোমাকে ছেড়ে চলেই যেতে হবে, কিন্তু তুমি আমার ভালোবাসার খাঁটি পরীক্ষাই দিয়েছো। আমি এখন বুঝেছি তুমি আমাকে অনেক ভালোবাসো।
ওকে পাখিনি, তাহলে এখানে আমরা আর এক মুহূর্ত বিলম্ব করবো না, এখনই চলে যাবো আমাদের বাসায়।
তাই চলো পাখিরাজ।
তাই চলো পাখিনি। হাই গো চলো চলো পানে আমার পাখি, পাখি চলো যাই আই চলিয়া। হাই গো পাখি রাজেও যাচ্ছে হে না গো সাথী, আজি পাখিনি হিরো সাথে। হাই গো কত পাহাড় কত না গো নদী, পাখি পাড়ি দি ইয়া গেল। হাই গো আর কত দূর যাচ্ছে হে নারী পাখি, পাখি শুধু এক মন। হাই গো জমকে জমকে যায় ও আমার পাখি, পাখি শুধু এক মন।
হাই গো চলো চলো পানে আমার পাখি পাখি চলো যাই হাই চলিয়া। তিনটা।
হ্যালো।